শীত প্রায় শেষ হয়ে এসেছে, আমার কাছে তো একটু গরমই লাগছে কয়দিন ধরে। আর এতদিন আমি অপেক্ষায় ছিলাম টমেটোর দাম একদম কমে গেলে প্রতি বছরের মতো এবারেও একটু ফ্রোজেন করে রাখবো। তাই বেশ টসটসে দেখে সুন্দর কিছু পাকা টমেটো কিনে নিয়ে আসলাম। টমেটো সংরক্ষণ পদ্ধতিটি খুবই সহজ। জাস্ট টমেটোর এই অংশটা কেটে আপনার চার ভাগ করে আমি টমেটোটা ফ্রোজেন করি ফ্রিজে। এই যে এই অংশটা এরকম হবে দেখতে, আর কাটার পরে এইরকম লাগবে। জাস্ট এইভাবেই ডিপ ফ্রিজে রেখে ফ্রোজেন করে নিব এই টমেটোগুলো। ফ্রোজেন করার পরে জাস্ট জিপলক ব্যাগে রেখে দিব। আর আমি এই টমেটোগুলো কিনেছি 25 টাকা কেজি করে। আপনারা কি আরও কমে পেয়েছেন? আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। ডিপ ফ্রিজে এভাবে করে একটি ট্রেতে টমেটোগুলো রেখে দিব। জাস্ট এটি শক্ত হয়ে গেলেই একটি পলি ব্যাগে করে সংরক্ষণ করব।